আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভবিষ্যতের জবিয়ানরা, তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছো, তোমরা ফলাফলের জন্য অপেক্ষা করছো। আজকে বিশ তারিখ, আজকে বিশে মার্চ, আজকে তোমাদের ফলাফল প্রকাশ করার কথা ছিল। আমিও বারবার তোমাদের বলে এসেছি বিশ তারিখে ফলাফল প্রকাশ করবে, কিন্তু আজকে একটি নিউজের মাধ্যমে আমরা দেখতে পেলাম যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আজকে বিশে মার্চ, আজকেও কোনো ফলাফল প্রকাশিত হবে না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান অনুষদের ডিন তিনি জানিয়েছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় বি এবং ডি ইউনিটের এক মাস পরে এসেও ফলাফল প্রকাশিত হচ্ছে না এবং অন্যান্য যে ইউনিট রয়েছে সি এবং এ ইউনিট, তাদের ফলাফল অর্ধ মাস পার হয়ে গেলেও এখন পর্যন্ত ফলাফল প্রকাশিত হচ্ছে না। এজন্য তিনি দুঃখ প্রকাশ করেছেন যে বারবার এই দীর্ঘসূত্রিতার কোনো মানেই হয় না। সর্বশেষ তিনি এটা জানিয়েছেন, কারণ দর্শী এটা জানিয়েছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার অর্থাৎ ডক্টর মোহাম্মদ রেজাউল করিম স্যার, তিনি চীন সফরে দেশের বাইরে আছেন। সকল ইউনিটের ফলাফল প্রস্তুত হয়ে গিয়েছে, ওয়েবসাইটেও রয়েছে, জাস্ট প্রকাশ করা হয়নি। কারণ হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের V C sir doctor Mohammad Rezaul Karim sir তিনি চীন সফরে বাইরে আছেন, যার কারণে দেশে ফিরলেই খুব দ্রুত তোমাদের রেজাল্টটি প্রকাশ করা হবে। তিনি আগামীকাল অর্থাৎ একুশে মার্চ তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন এবং আগামীকালকেই ইনশাল্লাহ বাংলাদেশে প্রবেশ করবেন এবং একটা মিটিংয়ের মাধ্যমে, স্বাক্ষর করার মাধ্যমে তোমাদের ফলাফলটি প্রকাশ করা হবে। তবে সম্ভাব্য সম্ভাব্য ডেট আমরা যদি দেই তাহলে আগামী তেইশ অথবা আগামী তেইশ অথবা চব্বিশ তারিখের মধ্যেই তোমাদের ফলাফল প্রকাশিত হবে। আর আমি ফারুক আহমেদ, আমি পড়াশোনা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যেহেতু, তো আমি তোমাদের সব থেকে আগে, আমি সবচেয়ে সবচেয়ে আগে তোমাদের ফলাফলের বিষয়টি তোমাদেরকে জানাতে পারবো। সেই সুবাদে তোমরা আশা করব যে আমার এই চ্যানেলের সাথেই থাকবে। তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত আমিই ছিলাম, আমিই থাকবো ইনশাল্লাহ। আর পরবর্তী ব্যাচ এবং পরবর্তীতে তোমাদের গুচ্ছের প্রিপারেশন এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রিপারেশনের জন্য আমি রেগুলার তোমাদের জন্য ভিডিও দিয়ে যাচ্ছি। অবশ্যই তোমরা সাথেই থাকবে এবং আমি তোমাদের এই স্বপ্ন পূরণের সারথি হিসেবে তোমাদের সাথেই থাকতে চাই। পরবর্তীতে তোমাদের সাথে খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে, যেমন তোমাদের সাবজেক্ট চয়েস, তোমরা যারা চান্স পাবে, তোমাদের যারা যাদের মেরিট আসবে, তোমাদের সাবজেক্ট চয়েস দিতে হবে এবং ভর্তির প্রক্রিয়া এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পর্কিত সবকিছুই আমি আলোচনা করব। তো সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।